আমি একজন বাংলাদেশের রাষ্ট্রপতির সন্তান, আমি বাংলাদেশের
সতেরো বছর পর নভেম্বরের মাঝামাঝি দেশে ফিরছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছরের নির্বাসন শেষে আগামী নভেম্বরে দেশে ফিরতে পারেন বলে দলীয় সূত্রে জানা গেছে। বিএনপি নেতাদের কয়েকজন উপদেষ্টা ও ঢাকায় অবস্থানরত কূটনীতিকরা বিষয়টি নিশ্চিত করেছেন। তারেক রহমানের ঘনিষ্ঠ এক উপদেষ্টা বলেন, অনেক যদি কিন্তুর পর এখন স্পষ্ট যে আমাদের নেতা নভেম্বরের মাঝামাঝি দেশে ফিরতে চান। নভেম্বরের দশ থেকে বিশ তারিখের মধ্যে তিনি ঢাকার উদ্দেশ্যে লন্ডন ছাড়তে পারেন। দলীয় সূত্র জানায়, তিনি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে একটি বাণিজ্যিক ফ্লাইটে যাত্রা করবেন। যাত্রার আগে ওমরা পালনের জন্য সৌদি আরবে যেতে পারেন। গত কয়েক মাসে তারেক রহমান লন্ডনে দুই প্রভাবশালী কূটনীতিকের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তাদের একজন ছিলেন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। সেখানে তিনি দেশে ফেরার ইচ্ছা পূর্ণ ব্যক্ত করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সম্প্রতি বলেছেন, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন, তবে চূড়ান্ত তারিখ এখনো নির্ধারিত হয়নি। দলীয় সূত্র জানায়, যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে ট্রাভেল পাস ইস্যু সহ সব প্রক্রিয়া চলছে। তারেক রহমান বর্তমানে আইএলআর স্ট্যাটাসে যুক্তরাজ্যে বসবাস করছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য একটি বুলেট প্রুফ মিনিবাস ও তারেক রহমানের জন্য একটি বুলেট প্রুফ গাড়ি কেনার প্রক্রিয়া চলছে। গাড়ি দুটির অনুমোদন ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, তারেক রহমান দেশে ফিরলে আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেব। বিএনপির সব যৌক্তিক অনুরোধ বিবেচনা করা হবে।